হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো তো যে সকাল সকাল প্রতিদিন আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করতেছি। তো এই সকালে 5:30 উঠে গেছি। তো বাইরে অন্ধকার, কী অবস্থা দেখেন, অন্ধকার। সিঁড়িতে লাইট অফ করে ভাত বসাই দিয়ে এসে বাইরে দাঁড়ায় আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো একটা বিলাই আছে, দুষ্টামি করতেছিলাম বিলাইটার সাথে সকাল সকাল। তো বিলাইটার সাথে দুষ্টামি করে আসলাম ঘরে, এসে তারপর ভাত তো বসায় রেখে গেছি। তো গ্যাস না, একটুখানি গ্যাস আছে। তো এই 6টা বাজে দেখি এখনও একটু একটু গ্যাস আছে। তো কলসে পানি ফুটাই দিছি, আর এই সাইডে ভাত বসাই দিছি। তো ভাত টাত হয়ে গেলে তারপর আবার আমি রান্না বসাই দিব। যেহেতু মেয়ের নিয়ে যেতে হয়, তো সকাল সকালে আমার 5:30টার পরে উঠতে হয়, উঠে রান্না বসাইতে হয়। তো এক হাতে তাড়াহুড়া করে সব কাজ করতে হয়, মানে 7:30টার আগে সব কাজ করতে হয়। তো আজকে রান্না করবো হচ্ছে, কড়াইতে পেঁয়াজ দিছি। তো আজকে রান্না করবো রিটা মাছের শুটকি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করব। তাই এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা হালকা হালকা ভাজা, আমি বেশি ভাজা দিব না, হালকা হালকা ভাজা দিয়ে তো সেগুলো দিয়ে দেবো, কি বলে, রিটা মাছের শুটকিগুলো একটু তেলে ভেজে নিব, তাহলে একটু মজা লাগে। আমি যখন যখন আমার স্টাইলে আমি রান্না করি, আমার যখন যে স্টাইলে রান্না করতে ইচ্ছা করলে ওই স্টাইলে আমি রান্না করি। তো আমি আজকে আবার অন্য স্টাইলে রান্না করতেছি, দেখতেই তো পাচ্ছেন। তো এখানে 10-12টা কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ দিয়ে দিছি। তো কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে একটু ঝাল ঝাল করে রান্না করব। সাথে দিছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছু পরিমাণ মতো একটু একটু করে দিয়ে দিব। তো এখানে এসে আমি একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, সব বাটা একটু একটু করে দিয়ে দিছি। এখন এগুলো একটু ভালোভাবে একটু কষাবো। কষানো হয়ে গেলে এখানে ভিতরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। তো অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিছি। তারপরে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। কাঁচামরিচও তো দিছি, বেশি ঝাল দিব না। আর যেহেতু শুটকি অল্প, দোকানে দিব। বাবা আবার রিটা মাছের শুটকিটা অনেক পছন্দ করে, তো এই জন্য আজকে শুটকিটা রান্না করবো বেগুন দিয়ে, আর হচ্ছে পেঁপে দিয়ে সর্ষে বাটা দিয়ে মানে ভাজির মতো করবো একটা। আর বেশি কিছু রান্না করবো না। আর হচ্ছে গাড়ি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি রান্না করবো চালতা দিয়ে। এই তো এখন এসে মাংস মশলাটা কষা ফেলাইছি, কষানো হয়ে গেছে। এখন সে বেগুনের যে কাটে রাখছি, সাথে তো একটা লাল আলু দিছি, এটা আমি ধুয়ে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। মানে এটা দিয়ে ভালোভাবে এখন আমি কষাবো, একটু নাড়াচাড়া দিব। একটু কষানো হলে বেশি পানি দেওয়া যাবে না, বেগুনের তরকারি হচ্ছে অনেক নরম, তো অল্প পানি দিব, এক মগের মতো দিলে হয়ে যাবে। বেশি দিলে একদম আবার, আমি মাঝে মাঝে এত পানি দিই যে আমার বেগুনটা ফুলে একদম নরম হয়ে যায়। তো আজকে চিন্তা করলাম যে অল্প পানি দেবো। যাই হোক, শুটকিটা এখন পানি দিয়ে দমে রাখবো, তারপর আমার শুটকি হয়ে যাবে।
তো শুটকি আমার তো প্রায় শেষ পর্যায়ে, শুটকি হয়ে গেছে। এখন এই চুলা আবার রান্না করবো সে। এখানে আবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। এখানে হচ্ছে পেঁপে বাগার দিব। তো পেঁপেটা আমি কাইটা প্রেশার কুকারে দুটা সিটি দিয়ে নিছি একদম, কারণ যেহেতু পাটায় বাটতে হয় তো আর পাটায় ঝামেলা নাই। এখন হাতে চটকাই নিব। সরষে বাটা দিয়ে, কালো সরষে বাটা দিয়ে আমি এটাকে ভাজি করব। তো এটা ভীষণ খেতে ভীষণ মজা। পেঁয়াজ দিতে হয় বেশি করে, তেল দিতে হয়, আর অনেকগুলো মরিচ দিতে হয়। কাঁচামরিচ দিছি প্রায় 10-12টার মতো। তা আমার প্রচুর কাঁচামরিচ লাগে, আমি প্রচুর কাঁচামরিচ খাই। তো এই সেখানে কাঁচামরিচগুলো দিয়েছি পেঁয়াজের সাথে। তো এখন আমি এটার ভিতরে সরিষা বাটা অ্যাড করব। তো সরিষা বাটা অ্যাড করার আগে একটু সামান্য হলুদ দিয়ে দিব। তো হলুদ দিব হচ্ছে কালারের জন্য, কালারটা সুন্দর আসে। আর একটু সামান্য একটু মরিচ দিয়ে দিব, কারণ এই কাঁচামরিচে হবে না। একটু লবণ দিয়ে দিব, একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া করে যে সরষা বাটাটা আমি বেটে রাখছিলাম ফ্রিজে, ওটা আবার ওই বাটাটা আমি দিয়ে দিব। এখন একটু পানিতে গোলা এটা দিয়ে দিছি। তারপর একটু নাড়াচাড়া দিব, কষাবো। তারপর এটার ভিতরে আবার আমি পেঁপেগুলোরে অ্যাড করব। পেঁপে যে বাটাটা, ওই বাটাটা আবার এটার ভিতরে দিব। তো এই তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পেঁপে যেটা মানে হাতে গোলায় রাখছিলাম ওটা দিয়ে দিব। অল্প করে করছি, কারণ একটা পেঁপে নিয়েছি, পেঁপে ছিল ছোট, বেশি বড় ছিল না, ছোট পেঁপে নিয়েছি একটা, একটা হলেই যথেষ্ট। তো আজকে আর পেঁপের ডাল রান্না করার চিন্তা ছিল, তো আজকে আর রান্না করিনি। তো আজকে এটা রান্না করবো। মেয়ে আর মেয়ের বাবা খুব পছন্দ করে, আমারও ভালো লাগে, মানে খেতে ভীষণ মজা, গরম ভাতের সাথে আরও বেশি মজা। তো এটা হচ্ছে আমার খাই, তো এটা আমার মামির কাছ থেকে আমি শিখছি। ও আমার মামি এটা অনেক, আমাদের যখন আমার মামি রান্না করতো, মামিদের বাসায় প্রচুর রান্না হতো, অনেক টেস্ট হতো, সবাই খেত। তো আমি রান্না করতাম, মামি রান্না করতো, যখন যেটা যাই পাইতো সেই রান্না করতো, অনেক মজা ছিল। যাকে পেঁপে বাটাটা হয়ে গেছে ঢাইলেছে, আর এখানে শুটকিটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। আর এখানে গ্যাস চলে গেছে, তো 6:30 বাজে গ্যাস চলে গেছে। তো চুলায় পানি বসাই দিছি, ফুটানোর পরে আমি ফুটায় পানি খাই। আর এই তো বাবার বাটির 7:30টার আগে ভাত রেডি করে দিছি। এই যেখানে এসে ভাত দিছি, আর এসে শুটকি দিছি, আর ওইখানে এসে পেঁপে বাটা। আজকে আর ডাল দিই না, ডাল দিলে ডাল নষ্ট করে ফেলায় ওর বাবায়। তো এই তো ভাত রেডি, এখন শেষ চলে যাবে, আমরা চলে যাব, মেয়ের মাদ্রাসা দিয়ে আসতে যাব, রেডি হয়ে গেছি। তো 8টার মতো বেজে আসতেছে, তো সে চলে যাচ্ছে, বাবার সাথে মেয়ে যাচ্ছে। ও বাবা যাবে দোকানে, আর মেয়ের দিয়ে আসতে যাবো মাদ্রাসায়। তো বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, তো মেয়ে ছাতা নিছে, বাবাও ছাতা নিছে, ছাতা দিয়ে।
নিয়ে আসতেছি।
যাও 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 যাও।
মেয়ে এসে মাদ্রাসায় চলে আসছে, সবাই ছাত্র এক এক করে চলে আসছে। তো বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে, আরো কালকে 10টা বেজে গেছে, চলে আসছে।
এইখানে হাত রাখবেন, কোথায় হাত রাখবে? জান্নাতি সাথী, হাত ধরো, হাত ধরো,
ফাতিহা।
এইখানে হাত ধরো। যখন আমি বলবো আপনারা হরকতের সঙ্গে হাত রাখেন, তখন এইখানে হাত রাখবেন। কোথায়? এইখানে। যখন বলবো।
তো মেয়ের তো মাদ্রাসা দিয়ে চলে আসলাম, মেয়ে ক্লাস করতেছে, আবার 10টার দিকে যাব নাস্তা খাওয়াইতে। তো আমার ভীষণ ক্ষুধা লাগছে, তো আমি এখন নাস্তা খেয়ে বাকি কাজগুলো করব। তো আমি নাস্তা খাওয়া শেষ। এখানে কালকে তো প্রচুর কাজ করা হয়েছে, আজকে তেমন কাজ করব না। আজকেও কাপড় চোপড় আছে, যেহেতু বৃষ্টি আজকে ঘরেই দিব চাদর টাদর। আর এই তো এখন আদা আছে, কত পরশু দিন যে আদা আনছে আদাগুলো ছোলা হয় না, তা আদাগুলো ছুলবো। তো এই তো আদা আর রসুন একসাথে ছুলছি, এটা সন্ধ্যার দিকে ব্লেন্ডার করব। তো ধুয়ে রেডি করে রাখছি, এগুলো গুছাই আবার যাবো মেয়ের নাস্তা খাওয়াইতে। তো এগুলো কাটতে কাটতে গুছাইতে মেয়ের নাস্তার সময় হয়ে গেছে, তো 10টা 9:45টার মতো বেজে যাচ্ছে। তো আমি আবার এখানে মেয়ের জন্য জেলে দিয়ে দুইটা পাউরুটি দিয়ে জেলে দিয়ে মাইখা নিছি। এখন যাব আমি মেয়ের নাস্তা খাওয়াইতে, নাস্তা খাওয়াই তারপর আবার বাসায় আসবো। তো মেয়ের তো নাস্তা খাওয়াই চলে আসছি। তো এই তো কলা আছে, কলার কতগুলো নিয়ে আসছিল ওর বাবা, তো কলাগুলো আর গোছানো হয় নাই, তো কলাগুলো গোছায় রাখলাম। অনেকগুলো কলা নিয়েছি, মেয়ে যেহেতু কলা খুব পছন্দ করে, তো অনেকগুলো কলা নিয়ে এসছে, বা মেয়ে খুব পছন্দ করে কলা। আর এখানে আছে পাউরুটি, গতকালকে পাউরুটি আনছে, সেই পাউরুটিটা মেয়ে খাবে, আর মেয়ে কালকেও খাবে। তো বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে আজকে, যে কী অবস্থা, মেয়ের নাস্তা খাওয়াইতে গেছি, পুরো ভিজা ভিজা গেছি, ভিজা ভিজা আসছি, অবস্থা একদম খারাপ। আর এই তো আসছে, আইসা একটু বসলাম, বসে এই যে এখন এসে এই যে বিয়ের কার্ড দাওয়াত দিয়ে গেছে, মানে অর্থাৎ মেয়ের বাবা রয়েছে খালতো ভাইয়ের ছেলের বিয়ে, তো কার্ড দিয়ে গেছে, দাওয়াত দিছে, হলুদের একটা, বিয়ের একটা, গায়ে হলুদের একটা, তিনটা কার্ড দিয়ে গেছে। আর হইছে শাড়ি দিয়ে গেছে, শাড়ি, ওর বাবার পাঞ্জাবি, তো এগুলা সব দিয়ে গেছে। তো এই তো আমাদের বিয়ের কার্ড সব কিছু একসাথে দিছে। তো বিয়ে হয়েছে অনেক দূরে, অফিসের ক্লাব বেলি রোডে, অনেক দূরে, ওখানে যেতে হবে। এই তো দেখি দাওয়াত যখন আসে তখন চতুর্দিক দিয়ে দাওয়াত আসে, আবার কার বিয়ে চলে আসে বলতে পারি না। তো এখানে এসে পাঞ্জাবি সবার জন্য একটা করে পাঞ্জাবি, একটা করে শাড়ি। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন বাটিক বাটিক লাগে কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা ব্লাউজটা বানাইতে হবে। আর এটা হচ্ছে মেয়ের বাবার পাঞ্জাবি, এই পাঞ্জাবির কালারটা দেখেন কত সুন্দর, সুন্দর করে একদম বানায় টানায় দিয়ে দেয়। তারপরে মা মাপ নিয়ে যায়, ওই সাইজ অনুযায়ী বানায় দেয়।
তো এই তো এই একসাথে হাজব্যান্ড ওয়াইফ যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে গায়ে হলুদে যাবো। নিজেদের বিয়া যেহেতু যেতে তো হবে অবশ্যই। আর এই দেখেন শাড়িটা কত সুন্দর, দেখছেন কালার কম্বিনেশন কত সুন্দর। তো এই শাড়ির মতো কালার দেখে আবার আমার মেয়ের জন্য কিছু মানে স্কার্ট হয় যাই যে কোনো একটা জিনিস বানাবে, কারণ আমার মেয়ে বলবে কি তুমি আর বাবার ম্যাচিং ম্যাচিং আমি কি পরবো। তো মেয়ের একটু বানানোর চেষ্টা করব। যাই হোক গোছানো শেষ, আবার মেয়ের আনতে যেতে হবে 1টা বাজে। তো বৃষ্টির ভিতরে মেয়ের নিয়ে কুলে করে নিয়ে আসছি, প্রচুর বৃষ্টি, মেয়ের ড্রেস একদম কাদা মাইখা শেষ, এগুলো ধুয়ে দিছি। তো মেয়ের গোসল টোসল করে এখন ভাত নিয়ে আসছি, আমি ভাত খাওয়াই দিব। আজকে আর বিকালে মাদ্রাসা যেতে দিব না, কারণ প্রচুর বৃষ্টি হইতেছে, কাদা পেক। তো আমি আবার আইসা রান্না করছিলাম, ও যখন গোসল করছে তখন রান্না করছিলাম চালতা দিয়ে, কাটি দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি। অনেক মজা এটা, আমার মেয়েরও পছন্দ আমারও পছন্দ। যেহেতু ডাল রান্না করিনি এটাই রান্না করছি, তো এটা আইসা রান্না করছি। তো আমার মেয়ে এসে এখন ভাত খাবে, তো আজকে আর মাদ্রাসা যাবে না, তাই এখন এসে খাওয়া দাওয়া করবে, ওরা ভাতটা খাওয়াই দিয়ে যাবো আমি। যাই হোক এটা খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুম আসবো। তো ঘুমাই তো ছিলাম, বিকালে উঠা দেখি আবার ম্যাডাম আসছে, ম্যাডাম আসলো, ফাতেহার ম্যাডাম আসছে, ম্যাডামের জন্য মেয়ের জন্য নুডলস খাবে বায়না করতেছে। তার পাশে ফ্ল্যাটে আবার দিব, এই জন্য ওর ভাবির বাড়ি আছে, তো নুডলস রান্না করবো। এই তো এই যে নুডলস, তো মেয়ের জন্য নিছি আর আমার জন্য নিছি, নুডলস খাবো আমি। আর সাথে দু একটা পাস্তা ছিল, পাস্তা দিছি। তো আজকে নুডলসটা তেমন মজা ছিল না, কারণ সবজি টবজি হলে বেশি মজা লাগে, নুডলস খেতে ভীষণ ভালো লাগে, মাংস টাংস হলে বেশি মজা লাগে। যাই হোক ফাতেহার ম্যাডাম আসছে, ম্যাডাম এখন পড়বে, ম্যাডাম নাস্তা খাবে। এই তো ম্যাডামের কাছে পড়তেছে মেয়ে আমার, পড়তেছে। যাই হোক ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।